আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের আপনাদের সাথে আলোচনা হয়েছে জিনসেং পাউডার এবং ক্যাপসুল, এটা কোনটা খাইলে আপনাদের জন্য সুবিধা হবে এটা নিয়ে আলোচনা। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই জিনসেং ক্যাপসুল খেলে ভালো হবে অথবা আপনার পুচ্চন পাউডার, আমি একটু ওটাই এই পাউডার, এখন পাউডার ধরেন আর একটা ক্যাপসুল আছে আপনার এইটা অথবা এইটা জিনসেং ক্যাপসুল, আপনার কোনটা খাবেন এটা নিয়ে অনেক আলোচনা করেন যে কোনটা খাওয়া উচিত। সব কথা এক কথা হয়েছে যে আপনার জিনসেং মূলত যত জিনসেং আছে, আমি সাধারণত 300 আর 100 গ্রাম পাউডারটাই দেখাই। এই পুচ্চন কোম্পানির পাউডার, এটা হচ্ছে আপনার, আমার হয়তো বা কেউ পিছনে ভিডিও দেখছেন কিনা জানা, আমি বাগান থেকে যে ভিডিও করছি, ডাইরেক্ট গাছ উঠাইয়া এরা শুকাইয়া কোম্পানি হয় কেউ পাউডার করে বেচে অথবা কেউ রুট করে বেচে। রুটটা হচ্ছে আপনার এইটা হলো রুট, এটাও 300 গ্রাম, এটাও 300 গ্রাম। এখন কোনটা খাওয়া উচিত, অথবা অনেকে আছে এক্সট্রাক্ট জাতীয়, আমি উদাহরণস্বরূপ এই এক্সট্রাক্টটা দিলাম, আরও এক্সট্রাক্ট আছে, এক্সট্রাক্ট কোনটা খাইবেন। এখন সব কথার এক কথা হয়েছে, এটা হলো ডাইরেক্ট অর্গানিক, এটার সাথে কোনো কিছুই মিক্সিং হয় নাই, একদম ডাইরেক্ট গাছ, জিনসেং গাছ আপনার কেউ শুকাইয়া পাউডার করে বেচে অথবা কেউ রুট করে বেচে। আর ক্যাপসুল সাধারণত এই যে ক্যাপসুল, আপনার এই ক্যাপসুলে হচ্ছে কি বিভিন্ন ফর্মালিটি দেওয়া আছে, যেমন এখানে আপনার এখানে দেওয়া আছে কোরিয়ান ভাষায়, এবং আপনি অনেক কিছু দেখতে পারবেন। যারা ইউনিভার্সিটিতে পড়ে রসায়ন শাস্ত্রে, তারা কিন্তু সাবান কি কি দিয়ে তৈরি করে তারা কিন্তু জানে। যারা ডাক্তারি শাস্ত্রে এমবিবিএস ডাক্তার, তারা কিন্তু সংকেত দেখলে বোঝা যাবে যে কি কি দিয়ে তৈরি করছে। কিন্তু আসল কথা হচ্ছে আপনি আমি বুঝবো কেমনে। এখন এই জিনসিংয়ের ভিতরে আপনার যত টাকা যতটুকু দেখা গেছে, এই জিনসিং আমি বলি যে আপনার 95% জিনসিংয়ের সাথে অন্যান্য আপনার 35% থাকে, টোটাল 100%, কিন্তু 35% অন্যান্য মিলাই বিভিন্ন আপনার ফর্মালিটি। একটা ক্যাপসুল বানাইতে গেলে অথবা এক্সট্রাক্ট বানাইতে গেলে এটা কিন্তু ভাই শুধু জিনসিং রস দিয়ে কিন্তু ক্যাপসুল হবে না, এইভাবে একটা বড়ি হবে না। এইটা একটু দেখা গেছে এই জিনসিং আপনার এটা কিন্তু কাজটা একটু দ্রুত করে। কেন দ্রুত করে? এটা কিন্তু বিভিন্ন ফর্মালিটি দেয় এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এখানে যতটুকু একটা মানব দেহের যতটুকু সহনীয় পর্যায়ে দরকার, ডাক্তারি শাস্ত্রে যারা এরা ভালো বুঝবে, আমরা কিন্তু সাধারণ লোকেরা বুঝবো না। জিনসেং, কোরিয়ান জিনসেং ক্যাপসুল খান, এক্সট্রা খান অথবা পাউডার অথবা রুট, আপনার সবটাই কিন্তু অর্গানিক, কিন্তু এর ভিতরে শুধু জাস্ট ক্যাপসুল আর এক্সট্রাক্টটা একটু ডিফারেন্স হয়েছে এইটাই যে জিনসেং ক্যাপসুল অথবা এক্সট্রাক্টের সাথে আপনার অন্যান্য ফর্মালিটি দেওয়া থাকে, যাতে করে কাজটা একটু দ্রুত করে। কিন্তু আপনার এই যে পাউডার, এই পাউডার কোনো কিছুই অথবা আপনার এই যে রুট, এই রুটে কোনো কিছুই মিশায় না, ডাইরেক্ট গাছ। পার্শ্ব প্রতিক্রিয়া বলতে আপনার কোনো জিনসেংয়ের ক্যাপসুল খান, এক্সট্রা খান কোনো কিছুই নাই। কেন নাই? সাউথ কোরিয়ার যে বিজ্ঞানী, যে ডাক্তারি আছে, তারা কিন্তু এখানে যতটুকু আছে আপনার মানব দেহের জন্য যতটুকু সহনীয় ওইটুকুই দেয়। এখন আপনি, আমি একটা উদাহরণ দিয়ে বলি, অনেকে বলে যে ভাই ক্যাপসুল খাইলে মাথা ঘুরায় বা অন্য হইতে পারে। ভাই আপনি হয়তোবা জার্নি করছেন অথবা আপনার শারীরিক অন্যান্য সমস্যার কারণে আপনি হয়তোবা এটা হইতে পারে, কিন্তু এটা সামান্য খুব কম লোকেরই হয়। কেন হয়? আপনি অন্য কাজ করে আসছেন ক্লান্ত, যার কারণে এটা খাইয়ে কিন্তু সাথে সাথে অ্যাকশন পাবেন না। এই জন্য আপনার জিনসেং জাতীয় যা কিছুই খাবেন নির্দ্বিধায় খাবেন, জাস্ট ক্যাপসুল অথবা এক্সট্রাক্ট, এই দুইটা জিনিসই আপনার বুঝাই যে এইটা হচ্ছে আপনার শরীরের মানব দেহের জন্য যতটুকু কেমিক্যাল দেয়, কেমিক্যাল জাতীয় যা মিশাইছে এখানে, এই যে <clears throat> আপনার এগুলো যে আপনি দেখেন মানব দেহের জন্য যতটুকু সহনীয় ঠিক অতটুকুই দিতেছে। এখন আপনি আমি এটা কিন্তু বলতে পারবো না যে এটার ভিতরে কী কী দিতেছে, কারণ আমরা সংকেত দেখতে পারবো কিন্তু সংকেতের মান বুঝতে পারবো না। কারণ আমরা সায়েন্সের ছাত্র, আমি মেট্রিক পরীক্ষা যখন দিয়েছি তখন কিন্তু অনেক সংকেত জানতাম সায়েন্সের ছাত্ররা। আমি ইন্টার পাস করছি, এবার ডিগ্রি ফার্স্ট ইয়ার দিয়ে এরপরে আমি সাউথ কোরিয়া গেছি ছাত্র অবস্থায়, যার কারণে আমি কিন্তু ডিগ্রি আইএ সায়েন্সে পাস করছি, ডিগ্রিতে যাই আমি আর্টসে পড়ছি। যাই হোক, তো মানব দেহের সহনীয় পর্যায়ে যা দরকার ক্যাপসুল এবং এক্সট্রাকে সব আপনার সহনীয় পর্যায়ে দেওয়া, এখানে কোনো বাড়তি কোনো কিছুই দেওয়া না। তো আপনারা নির্দ্বিধায় ক্যাপসুল আপনারা যেটাই খাবেন, আপনারা ক্যাপসুল এখানে 2-3 পদের আছে, আপনারা ক্যাপসুল জিনসেং যাই খান এক্সট্রা খান নির্দ্বিধায় খাবেন, এখানে কোনো আপনার পার্শ্ব প্রতিক্রিয়া বলতে কোনো কিছু নেই। এখন জিনসেং এটা হচ্ছে কাজটা একটু আস্তে আস্তে করে, কারণ এটার ভিতরে কোনো কিছু মিক্সিং নেই, কিন্তু ক্যাপসুল আর আপনার এক্সট্রাকে একটু কেমিক্যাল জাতীয় আছে, কিন্তু সহনীয় পর্যায়ে, মানবদেহের সহনীয় পর্যায়ে। আপনারা আশা করি বুঝতে পারছেন আমার কথাটা। তো জিনসেং যারাই খাবেন, ডাক্তারি শাস্ত্রে পৃথিবীর বিখ্যাত হইল আপনার এই জিনসেং। যারা সেক্সুয়ালের সমস্যা, বিভিন্ন রোগ শরীরের রোগের জন্য, তাদের জন্য এই জিনসেং অথবা আপনার ক্যাপসুল অথবা এক্সট্রাক্ট জাতীয়। তো আশা করি আপনারা মোটামুটি বুঝতে পারছেন। অনেকে আসলে প্রশ্ন করেন। আর একটা কথা জিনিস কি, ভিডিও যখন দেখবেন পুরো ভিডিও দেখবেন, আপনারা কখনোই স্কিপ করবেন না। অনেকে ভিডিও টেনে টেনে দেখেন, যার কারণে আমাদের উত্তর পান না। এবং আমি চ্যালেঞ্জ দিয়ে বলি, বাংলাদেশের যত লোক ভিডিও করে জিনসেং, আমার মতন কেউ তথ্যমূলক, আমার মতন কেউ এইভাবে ভিডিও রেগুলার হয়তো বা কেউ দেয় না আমার জানা মতে। যাই হোক, মোটামুটি যতটুকু বুঝতে পারছেন, জিনসেং খান, শরীর ভালো রাখেন, সেক্সুয়াল সমস্যা কম, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য, চেহারা উজ্জ্বলতার জন্য, চুল পড়ার জন্য, আপনার মানব দেহের জন্য যা যা উপকারী। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কালো জিরা অথবা মধু মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ। এরপরে আমাদের জিনসেং জাতীয়, দুঃখিত, জিনসেং জাতীয় যা আছে মানব দেহের জন্য মৃত্যু ছাড়া সব রোগের ওষুধের মতন। আপনি এটা খাইবেন, তবে সর্বপ্রথম আপনার সেক্সুয়াল উপকার করে। আশা করি বুঝতে পারছেন। আগামী পর্বে ইনশাল্লাহ আবার অন্য কিছু নিয়ে আসবো। যদি কারো জিনসেং বা কোনো কিছু প্রয়োজন হয় আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে বাইরে কেউ যোগাযোগ করবেন না। যে কোনো পণ্য যে কোনো সময় Sundarban courier service cash on delivery নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।